আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে গোলাপগঞ্জ উপজেলা ও পৌরসভা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে এক বিশাল সমাবেশ ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী উত্তরের প্রধান উপদেষ্টা এবং গোলাপগঞ্জ বিয়ানীবাজার উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, শ্রমিকরাই এদেশের মূল চালিকা শক্তি। তাদের অবদান ছাড়া কোনো উন্নয়ন সফল হয়নি। অথচ বিগত ফ্যাসিস্ট সরকার শুধু শ্রমিকদের ব্যবহার করে সম্পদের পাহাড় গড়েছে, কিন্তু শ্রমিকদের কল্যাণে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। তিনি অবিলম্বে মজুরি কমিশন গঠন করে শ্রমিকদের ন্যূনতম মজুরি তেইশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিরিশ হাজার টাকায় উন্নীত করার দাবি জানান। একই সঙ্গে শ্রমিকদের স্বাস্থ্যসেবা, দুর্ঘটনাজনিত প্রণোদনা ও তাদের পরিবারের শিক্ষার সুযোগ নিশ্চিত করার আহ্বান জানান। সমাবেশে সেলিম উদ্দিন মালিকদের উদ্দেশ্যে বলেন, শ্রমিক ছাঁটাই না করে প্রশিক্ষণ দিন, তাহলে তাদের দক্ষতা ও উৎপাদনশীলতা বাড়বে, যা শিল্প খাতের জন্য উপকারী হবে। তিনি আরও বলেন, শ্রমিকদের নানাভাবে হয়রানি করা হয়, জোর করে চাঁদা আদায় করা হয়। এই অর্থনৈতিক কাজগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। তিনি ইসলামী শ্রমনীতি বাস্তবায়নে সকলকে নিজ নিজ অবস্থান থেকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান। সমাবেশে সভাপতিত্ব করেন গোলাপগঞ্জ পৌরসভার শ্রমিক কল্যাণের সভাপতি এনামুদ্দিন, পরিচালনা করেন উপজেলা সেক্রেটারি রেজাউল করিম। এছাড়াও বক্তব্য রাখেন জেলা উপদেষ্টা ও সাবেক উপজেলা চেয়ারম্যান হাফিজ নজমুল ইসলাম, উপজেলা প্রধান উপদেষ্টা জিন্নুর আহমদ চৌধুরী, পৌরসভার প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুল খালিক, সাবেক জেলা সহ সভাপতি রেহান উদ্দিন রায়হান, জেলা সভাপতি ভারপ্রাপ্ত হাফিজ আতিকুল ইসলাম, জেলা কোষাধ্যক্ষ আব্দুস সাত্তার মুন্না, উপজেলা উপদেষ্টা হাবিবুল্লাহ দস্তগীর, পৌরসভা উপদেষ্টা কাজী শাহিদুর রহমান, উপজেলা উপদেষ্টা এহতেসামুল আলম জাকারিয়া, উপজেলা সভাপতি আশরাফ আল মান্না লিপু। দিনব্যাপী এই আয়োজন ঘিরে শ্রমিকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য র‍্যালি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।